আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের একটা সুখবর দিই, অনেক মানে খুব ভালো একটা নিউজ দিই, সেটা হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন হচ্ছে আর সিনেমা প্রডিউস নাও করতে পারে। ভালো লাগছে না নিউজটা? যারা হচ্ছে বস্তি বানাইতে চাচ্ছিলেন মানে ইন্ডাস্ট্রিটাকে, তাদের ঈদের দিন আর কি, ঈদের দিন। দেখেন, বাংলাদেশে গত 10 বছরে এফডিসি কেন্দ্রিক কোনো সিনেমা, ভালো সিনেমা হয়েছে কিনা আমি জানি না, আপনারা জেনে থাকলে আমাকে একটু জানাবেন যে ভাই এই সিনেমাটা এফডিসি কেন্দ্রিক হয়েছে। মানে 20 লাখ, 30 লাখ, 25 লাখ, 50 লাখ এর উপরে দুই একটা কাজ হয়েছে, যেগুলা বলতে পারেন খুব বাজে প্রোডাকশন হয়েছে, খুব বাজে প্রোডাকশন হয়েছে, এগুলো আসলে কেউ দেখে নাই, মুখ থুবড়ে পড়ছে। হ্যাঁ, গত 5-10 বছরের যে কটা ভালো সিনেমা আসছে তার ভিতরে শাকিব ভাই কেন্দ্রিক কিছু সিনেমা আসছে, এর বাইরে রায়হান রাফি ভালো কিছু সিনেমা বানাইছে, স্বীকার করতে হবে। ওনার পরাণ বলেন, সুড়ঙ্গ বলেন, আমাদের বহুল প্রতীক্ষিত হচ্ছে কি বলে তুফান বলেন, তো এখন তাণ্ডব বানাচ্ছে, উনি বানাইছে এগুলো। হ্যাঁ, তো উনি বানাইছে। এর বাইরে দেখেন হিমেল আশরাফ প্রিয়তমা বানাইছে, অনন্য মামুন দরদ বানাইছে, রায়হান রাফি তুফান বানাইছে। তারপরে এই সর্বশেষ হচ্ছে বড় সিনেমা যেটা আসলো সেটা হচ্ছে আপনার কি জানি বলে বরবাদ। আচ্ছা, এর ফাঁকে আরেকটা সিনেমা আসছে, সেটা হলো হাওয়া, মেজবাহুর রহমান শোভন, ওই সিনেমাটা ভালো হয়েছে। ভালোকে ভালো আপনার বলতে হবে। এখন কথা হচ্ছে হিমেল আশরাফ কি এফডিসির প্রোডাক্ট? রায়হান রাফি কি এফডিসির প্রোডাক্ট? ও আরেকটা সিনেমা গেছে ভালো, সেটা শান। আরও দু একটা যদি বাদ দিয়ে থাকে আমাকে বলবেন। শানের ডিরেক্টর এম রাহিম। তো এম রাহিম কতটুকু এফডিসি কেন্দ্রিক আমি আসলে জানি না। এম রাহিমের সিনেমা এবারও আসতেছে জঙ্গলি। তো এম রাহিম ব্যাপারে বলতে কতটুকু এফডিসি জানি না, বা রায়হান রাফি তো না, হচ্ছে হিমেল আশরাফ তো না, অনন্য মামুন কিছুটা তাও না, কারণ উনি কারো মানে হেল্পিং হ্যান্ড হিসেবে বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে বলে আমার জানা নাই। দেন বরবাদের মেহেদী হাসান হৃদয়, এরা কেউ এফডিসির প্রোডাক্ট না। এখন কথা হচ্ছে এফডিসি কিন্তু অনেকগুলো সমিতি আছে, শিল্পী সমিতি আছে, ফাইটার সমিতি আছে, নাচের সমিতি আছে, প্রডিউসার সমিতি আছে, পরিচালক সমিতি আছে। হ্যাঁ, কিছু কিছু সমিতি তো অবশ্যই দরকার আছে, কিন্তু মনে করেন আপনার সিনেমা নেই, তাহলে এগুলা থেকে কি হবে বলেন? সিনেমা নেই, ওনারা কন্টেন্ট দিতে পারতেছে না, যে দুই একটা কন্টেন্ট বাইরে থেকে আসতেছে সেগুলোকে বাধাগ্রস্ত করতেছে। এখন বলতে পারেন যে এই বরবাদ কি এফডিসি কেন্দ্রিক লোকজন বাধাগ্রস্ত করছে? কিছুটা বাইরের অনেক লোকজন আছে জড়িত, বাইরে অনেক লোকজন আছে, মন্ত্রণালয়ের অনেক লোকজন আছে, সেন্সর বোর্ডের অনেক লোকজন আছে, এফডিসি কেন্দ্রিক একটা অপশক্তি আছে যারা সিনেমার উন্নয়ন চায় না, শাকিব খান বিরোধী। এখন কথা হচ্ছে, এত মানে গত তো 8-10 বছরে 20 লাখ, 25 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা বা 50 লাখ টাকা খরচ করে যেসব সিনেমা হয়েছে এগুলো মুখ থুবড়ে পড়ছে স্বাভাবিকভাবেই। আর মেধার একটা সংকট তো চলতেছে, বড় সিনেমা হয়নি, বড় সিনেমা সব এফডিসির বাইরে যে ডিরেক্টরগুলো তারাই করছে, নিকেতন পাড়া কেন্দ্রিক। দুই একটা যারা আসতেছে তাদেরকে আপনারা যা ইচ্ছা তাই করতেছেন, ইন্ডাস্ট্রির থেকে বের করে দেওয়ার জন্য যা যা করতেছেন। এটা সর্বশেষ বলি হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের বরবাদ। বলতে বাধা নাই বা দ্বিধা নাই, বরবাদের প্রডিউসার উনি কিন্তু বলছে উনার শখ মিটে গেছে আসলে। মানে উনি বলে নাই, মেহেদী হাসান হৃদয়ের তানভীর তারেকের একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে বলছে যে ওনারা কেন সিনেমা করবে। আসলেই তো কথা, কেন সিনেমা করবে? আপনি 500 টাকা কারো পরে ইনভেস্ট করেন, ওই টাকা না ওঠা পর্যন্ত আপনার মাথায় জ্বালা ধরবে। আপনি টাকা ইনভেস্ট করে আপনি টাকা উঠাতে না পারলে, আর তারা কোটি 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 টাকা ইনভেস্ট করছে আমাদের সিনেমার উন্নয়নের জন্য, তারা ইনভেস্ট করছে, ইনভেস্ট করে এত বড় একটা বাঁশ খাইছে যে বাঁশের কোনো মানে আগা মাথা নাই, চিরতে চিরতে যাইতেছে। কথাটা শুনতে একটু পচা লাগতে পারে, সরি। তো ওনারা চলে গেল, মানে ওনারা প্রডিউসার করবে না। আমার মনে হয় আপনি হলে করতেন, আমি হলে করতাম, জীবনও করবে না। যদি সুস্থ মানুষ হয়ে থাকে, অস্বাভাবিক মানুষ হলে তারা প্রডিউস করবে এই ইন্ডাস্ট্রিতে। সেন্সর করবেন, পাবলিকের টাকা, পাবলিকের টাকা আপনাদের পকেটে যাচ্ছে, পাবলিক কি দেখবে আপনাদের নির্ধারণ করে দিতে হবে। কেন ভাই? সেন্সার সার্টিফিকেশন বোর্ড কাকে বলে? একটা রাস্তাঘাটের মুচি মেথরকে বললেও বলে দিবে সেন্সার সার্টিফিকেট মানে আপনি কোন গ্রেডের সিনেমা রিলিজ দিচ্ছেন সেই গ্রেডটা ওখানে নির্ধারণ করে দিবেন। হাগু মার্কা সিনেমা দিতেছেন না মুতু মার্কা সিনেমা দিতেছেন না হচ্ছে অ্যাডাল্ট সিনেমা দিতেছেন, দিয়ে দেন আপনি বরবাদকে ডাবল স্ট্যান্ডার্ড দিয়ে দেন যে এটা অ্যাডাল্ট সিনেমা, যে 18 বছর প্লাস মানুষজন দেখবে, 18 বছরের নিচে তো কেউ সিনেমা হলে ঢোকে না। ব্যাপারটা কি হইল? একটা প্রডিউসার হারাইলো, একজন মেহেদী হাসান হৃদয় নাই হয়ে যাবে, একজন বড় প্রডিউসার যারা হচ্ছে হলিউড বলিউডের সাথে সিনেমা করতে যাচ্ছিল তারাও হারাইলো। খুশি? সেন্সর বোর্ড দিয়ে কি করবে মানুষ? বিদেশি সিনেমা সেন্সর করার জন্য আপনাদের ই করবে? বসে বসে টাকা নেন সবাই, উনি বসে বসে। খুব ভালো কাজ হয়েছে। ইন্ডাস্ট্রিতে মানুষ ইনভেস্ট করবে, আবার জ্বালা যন্ত্রণা সহ্য করবে, কি কারণে বলেন, কি কারণে? সবশেষে একটা কথা বলি, আমার ভাই, আপনাদের সুপারস্টার, আপনাদের মেগা স্টার, আমার ভাই শাকিব ভাইয়ের কপালটা একটু খারাপ, কারণ তার পাশে কাজী মারুফের মতো বন্ধুরা আছে এবং উনি জেনে শুনেই ওনাদের আশেপাশে রাখেন। শুনেন নাই কথা কাজী মারুফের?
বরবাদ সিনেমাকে কি বললো? বরবাদ সিনেমা যেন, মানে বরবাদ সিনেমা যেন রিলিজ না পায়। দুর্ভাগ্য শাকিব খানের, দুর্ভাগ্য আমাদের ইন্ডাস্ট্রির, যে উনি উনার আশেপাশে কোনো সঠিক মানুষ পায় নাই। কি সুন্দরভাবে বলে দিল, হ্যাঁ, টাকা খেয়ে বরবাদ সিনেমাকে রিলিজ না দেওয়াই উচিত ছিল। ইয়েস, উনার আশেপাশে যারা থাকে ওনাদের মেন্টালিটি এটাই। বের হয়ে গেছে, মুখ থেকে বের হয়ে গেছে, থ্রেট দিছে, দেখেন না সাকিব ভাইরে থ্রেট দিছে যে আমি সাকিবকে ফোন দি নাই, ব্যাপারটা মিটায় ফেলেন। Threat, on kind of threat এটা। বরবাদ সিনেমা যেন রিলিজ না পায়, টাকা খেয়ে এই জিনিসটাই করা উচিত ছিল, বলে দিছে কিন্তু কাজী মারুফ। দুর্ভাগ্য আমাদের সাকিব ভাইয়ের যে ওনার আশেপাশে বন্ধুগুলো এমন। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আমি মন থেকে চাই এই লোকটা আমেরিকায় চলে যাক। আর আপনার এখানে সেন্সার বোর্ড, ওই পরিচালক সমিতি, শিল্পী সমিতি, এগুলা পাহারা দেন, সরকার এগুলা রাখবে। Wait and see. ব্যবসা বাণিজ্য না হলেও একটা বিল্ডিং উঠছে মাত্র, বাকি বিল্ডিংও উঠবে, বাকিগুলোও সরবে এখান থেকে।